নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত নতুন পুরনো সমস্ত কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পে যদি নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলতি মাসে অর্থাৎ নতুন অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা কৃষকরা কবে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই সঙ্গে জানিয়ে দেব এবার কৃষক বন্ধু প্রকল্পে নতুন নিয়মে টাকা দেওয়া হবে। তো কী সেই নতুন নিয়ম সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বিরাট বড় সুখবর। তো চলুন দেখে নেই কী সুখবর ঘোষণা করা হয়েছে। এবার কিন্তু নতুন নিয়মে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এই খরিফ মরশুম থেকে। তারপর বলা হয়েছে, অবশেষে সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিতরণ শুরু করছে। বহুদিন অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ স্থানান্তর করা হয়েছে। কৃষকদের চাষাবাদে সহযোগিতা করার জন্য এবং ক্ষতিগ্রস্ত ফসলের কারণে আর্থিক সংকট মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ প্রকল্প, যার মূল উদ্দেশ্য হল রাজ্যের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের তরফে বছরে দুটি কিস্তিতে মোট 4000 টাকা এবং 10,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তাদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত বিমা সুবিধা দেওয়া হয়। এই প্রকল্পের অধীনে প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ছোট এবং প্রান্তিক কৃষকরা চাষযোগ্য জমির পরিমাণ অনুযায়ী বছরে ন্যূনতম 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পায়। 2025-26 খরিফ সিজনে সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত প্রায় 1.05 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 2900 কোটি টাকা প্রদান করা হয়েছে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা পাওয়ার জন্য কৃষকরা অধীর আগ্রহে বসে আছেন। বর্তমানে রাজ্য সরকার ঘোষণা করেছে যে চলতি বছরে খরিফ সিজনের টাকা খুব শীঘ্রই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, যাতে তারা খরিফ মরশুমের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় খরচ যেমন সার, বীজ বা অন্যান্য সামগ্রী কিনতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যাতে কৃষকদের খুব শীঘ্রই অর্থ প্রদান করা যেতে পারে, তার জন্য অফিসিয়াল প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, নবান্ন থেকে অনুমতি পেলেই টাকা প্রদানের অফিসিয়াল তারিখ এবং সময় সরকারের তরফে প্রকাশ করা হবে। তবে যে খুব শীঘ্রই কৃষকরা টাকা পেতে চলেছেন তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কিন্তু দেওয়ার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি রাজ্য সরকার শুরু করবে। নবান্নের অনুমতি পেলেই টাকা প্রদানের অফিসিয়াল তারিখ এবং সময় সরকারের তরফে প্রকাশ করা হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট বা নতুন নিয়মগুলি কী কী। যেসব নিয়মগুলি আপনারা যদি না মানেন তাহলে 2025 সালের খরিফ মরশুমের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো চলুন এক এক করে নিয়মগুলি দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে হলে ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। আধার কার্ডের মাধ্যমে এটি সম্ভব। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই খরিফ মরশুমের টাকা পেতে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই ইকেওয়াইসি করতে হবে, তা না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে, প্রকৃত কৃষকদের সুবিধা নিশ্চিত করতে জমির সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। তারপর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর বা কেবিআইডি নম্বর শো করছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। জমা করার 24 ঘন্টার পর তাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর শো করবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর বা কেবিআইডি নম্বর শো করছে না, সেই সকল কৃষকদের কিন্তু অবশ্যই কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করতে হবে। তারপর বলা হয়েছে, কৃষকদের মোবাইল নম্বর ঠিক রাখতে হবে, যাতে তারা সরকারের পাঠানো গুরুত্বপূর্ণ তথ্য ঠিক সময় হাতে পেতে পারেন। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে কিন্তু প্রত্যেকটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে, তা না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। পরের নিয়মে বলা হয়েছে, যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তরে ভেরিফিকেশান শুরু করে দিয়েছে। নতুন আবেদনকারী কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর শো করছে, কিন্তু অনেক আবেদনপত্রে ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found option দেখাচ্ছে। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যাতে তারা কৃষি অফিসে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। তো যাদের স্ট্যাটাসের ঘরে not found option দেখাচ্ছে তারা অবশ্যই কিন্তু কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করবেন।
তারপর বলা হয়েছে, যে সকল কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফারমান অপশান দেখাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদন করেন কৃষি অফিসে গিয়ে। এর জন্য কৃষকদের নতুন ফর্ম ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, জমির পর্চাসহ অন্যান্য নথির জেরক্স আবার জমা করতে হবে। তবেই কিন্তু আপনাদের স্ট্যাটাসের ঘরে not found বা ডিলিট ফরমান অপশান শো করবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা পেতে এই সমস্ত নিয়মগুলি কিন্তু অবশ্যই মানতে হবে, তবেই টাকা পাবেন, না হলে টাকা পাবেন না। সেই সঙ্গে বলে দিই, যদি কোনো কৃষক bank account number, mobile number যদি চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান, তাহলে তারা কিন্তু অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন। এবং যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, তারা কিন্তু বর্তমানে যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ জমির পরিমাণ অনুযায়ী টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। শেষে জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছেড়েছিলেন। এই কিস্তির মাধ্যমে দেশের 9.8 কোটিরও বেশি কৃষক সরাসরি 22,000 কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছে। এই প্রকল্পের তরফে প্রতি বছর কৃষকদের 6,000 টাকা প্রদান করা হয়, যা তিনটে কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হয়। গত কিস্তিগুলির সময় অনুযায়ী আশা করা যাচ্ছে 20তম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হবে বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, গত কিস্তিগুলির টাকা সময় অনুযায়ী আশা করা যাচ্ছে যে এবারেও অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।